ইউক্রেনের সংঘাত তৃতীয় বছরে গড়াতে যাচ্ছে। গত কয়েক মাসে যুদ্ধক্ষেত্রে খুব সামান্যই অগ্রগতি হয়েছে। ২০২৪ সালে এই যুদ্ধ কোন দিকে গড়াবে? যুদ্ধের গতি পরিবর্তন হওয়ার কি কোনো লক্ষণ দেখা যাচ্ছে? ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মন্তব্য করেছেন যে ২০২৩ সালের জুনে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যে অভিযান চালিয়েছিল তা আশানুরূপ সাফল্য পায়নি। ইউক্রেনের ভূমির প্রায় ১৮% এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। ২০২৩ সালে হেলিকপ্টার নিয়ে সোজা ইউক্রেনে চলে গিয়েছিলেন রাশিয়ার এক পাইলট। গত ১৩ই ফেব্রুয়ারির স্পেনের ভূগর্ভস্থ একটি গ্যারেজে তার মরদেহ পাওয়া যায়। ইউক্রেন ও স্পেনের গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, তার মরদেহ অসংখ্য গুলি করা হয়েছিল। স্পেনের সরকারি সংবাদ সংস্থা ইএফই বলছে, দেশটির দক্ষিণাঞ্চলের আলিসান্তের ভিলা জোয়োসা শহরে ১৩ই ফেব্রুয়ারি ওই পাইলটের মরদেহ খুঁজে পাওয়া যায়। তার নাম Maxim Kuzminov. Mi-8 হেলিকপ্টারে তিনি ২০২৩ সালের অগস্টে ইউক্রেনে নামেন। তিনি আলাদা নাম নিয়ে ইউক্রেনের পাসপোর্টে স্পেনে বসবাস করছিলেন। স্পেনের পুলিশ বলেছে, গুলিবিদ্ধ একজনের মরদেহ তারা খুঁজে পেয়েছে, তবে নিহতের পরিচয় জানায়নি স্পেনের পুলিশ। স্পেনের গুয়ার্দিয়া সিভিল পুলিশ বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলেছে, নিহত ব্যক্তি মিথ্যা পরিচয়ের আশ্রয় নিয়েছিলেন। ইউক্রেনের সেনা গোয়েন্দা সংস্থা জিইউআর এর মুখপাত্র রয়টার্সকে কুজমিনভের মৃত্যুর খবর নিশ্চিত করেন। তিনি স্পেনে মারা গিয়েছেন বলে জানানো হয়েছে, তবে তার মৃত্যুর কারণ জানানো হয়নি। স্পেনের লা ইনফরমেশন সংবাদপত্র বলেছে, গুলির ঘটনায় সন্দেহভাজন দুজনকে খুঁজছে পুলিশ। তারা একটি গাড়িতে চড়ে পালিয়ে গিয়েছিলেন। পরে নিকটবর্তী একটি শহরে গাড়িটি পুড়িয়ে ফেলা হয়। ২০২৩ সালে কুজমিনকভের Russia ছেড়ে ইউক্রেন যাত্রাকে কিয়েভের বড় বিদ্রোহ হিসেবে বিবেচনা করা হয়। জিইউআর সে সময় বলেছে, এক্ষেত্রে তাদের ভূমিকা ছিল। Bureau report, Nobin news.